ব্রেস্ট ফিডিং পিলো নিয়ে আসলাম ভাইগনার জন্য।
চব্বিশ থেকে সাতাইশ
হ্যালো গাইস, ভাইগনার জন্য শপিং করতে আসছি। পুরাটা দেখো, সাথে থাকো। এটা হচ্ছে ওয়াশেবল প্যান্ট, ডায়াপারের অল্টারনেটিভ। এগুলো একটা দরকার, ঠিক না?
হ্যাঁ, বাইরে নেওয়ার সময় লাগে।
আচ্ছা, এখানে একটু হোস্ট করেন। এই যে কুলে নেওয়ার যে ইয়েগুলা, এগুলা আর একটু কালার, ভালো কালার দেখান, লাইট কালার।
জি।
এমনি বেশি কিনে একজনের বেচতে নগদ টাকা ষাট টাকা, ষাট টাকা।
আর কালার নাই? একটু ভালো কালারের মধ্যে দেখান।
এই বান্ডিলে যা আছে এরকম কালার,
এমনি একটু পুশ করলে করতে পারবি।
আপা, ওই যেটা বাইরে আছে।
আচ্ছা, আমি একটু এখানে একটু কালার, এই কালারটা নিতে চাচ্ছিলাম, এই যে এই কালার।
নেন নেন নেন, ওইটা না।
একটু খুলে দেখি।
না না, খুলে না।
একটু সাইজটা দেখবো ভাইয়া।
এই সাইজ।
কোনো এটা এতটুকু একটু দেখি ভাইয়া, একটু একটু খুলে না দেখলে তো বোঝা যায় না।
এই
হ্যাঁ, এটা ছোট আর নাই না?
বাচ্চা কোলে নেওয়ার জন্য।
হ্যাঁ, এগুলো খুলে নেওয়ার জন্য।
এই ফিট।
হুম, ঠিক আছে।
এই ফিট, এই ফিট।
হ্যাঁ, আচ্ছা, সাইজ এমনি ঠিক আছে। তো এই সেম কালারের দেওয়া যাবে না?
সেম কালার কয়টা লাগবে?
সেম কালারের দেন, তিন পিস দেন।
সেম একই কালার তিন পিস?
হুম।
না, কালার মিলায় তিন পিস, তিন কালারের তিন।
তিন কালার হইলে দেখি কালারগুলো একটু।
এই তো কালার, এই যে এইখানে, এই যে এই যে কালার, এই যে তিন কালারের তিনটা।
সবগুলা কালার সুন্দর না?
হ্যাঁ, আমাদের হচ্ছে কি আপা, শোনা যাবে এটা হলো বান্ডিল বান্ডিল বিক্রি হতো, ওই ছয়টা এক বান্ডিল দেন, এক ডজন দেন।
আচ্ছা, তাহলে এই কালারটা একটু দেখি। আমাদের আবার কালার পছন্দ না
না, আমাদের তো এইভাবে তো বান্ডিল খুইলা খুইলা আপনারা কালার দিতে পারবো না।
এটা খুললেন না এখন?
হ্যাঁ হ্যাঁ, সাইজ একই।
একই কালারও দেওয়া যাচ্ছে না? না,
তাহলে আমার তিনটা বান্ডিল খুলতে হবে, তিনটা বান্ডিলে তো তিনটা দিতে হবে। আমার কালার
যেমন এই এই হোয়াইট কালার তিনটা হইলেও হইতো।
এটা বড়, এটা একশো টাকা।
ছোটোর মধ্যে এরকম হোয়াইট কালারের মধ্যে দেন না,
না, হোয়াইট কালার যেটা যেভাবে আছে ওইভাবে।
ভালো লাগে কালারগুলো,
ভালোই, খারাপ না।
ভালোই। তাহলে এই তিনটা নিয়ে নিব।
এটা নিবা?
এটা কেমন ভালো লাগে না? আর্মি ছাপা,
হুম।
বিডিআর এর ছাপা।
লাইট ডিপ আছে না এটা?
এটা কেমন একটু জংলি জংলি কালার,
হুম।
লাইট ডিপ আছে।
একটু লাইট চাচ্ছিলাম। ধরেন এই যে এগুলা, এগুলা
এই কালারটা। হুম।
হ্যাঁ, এটা বড়।
বড়, ছোট নাই না?
না না,
তিনটা নিয়ে কি করবো?
দুইটা নিবো তাহলে, এই দুইটা।
হ।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, দুইটা।
কয় টাকা
আর হচ্ছে আরো কিছু জিনিস আছে আমাদের।
বলেন আপনি কি চান?
এটা নিছেন?
হ্যাঁ এটা একটু খুলে দেখবো। হ্যাঁ
কি সাইজ নেবেন এটা?
না, এটা খোলা যাবে না।
এটা ওয়াশেবল প্যান্ট না?
হুম হুম
ওয়াশেবল যে ডায়াপারের টাইপের না, এটা দুইটা নিব।
হুম, কি সাইজের নেবেন?
তবে জিরো সাইজ নিব একটা, আর আর একটু বড় নিব।
আমারও বলেন কয় মাসের বাচ্চা?
বাচ্চা নিউবর্ন
নিবন বাচ্চা, তারপর একটা
দুই মাস ধরেন একটা, আর একটা একটু বড়, আর একটা ছয় মাস, একটা দুই মাস, একটা ছয় মাস।
ঠিক আছে, এটা রাখ, এটা রাখ। এই লোক একটা
এটা কয় মাস?
রাখ। ছোট মাল দেখতো পিছনে আছে নাকি, ছাপা না, কালারটা নষ্ট হয়ে যাবে। পাইকারি যারা নেয় না ওরা নিতে চায় না, বুঝতে পারছেন?
দেন আমরা আপনাদের এই যে
আপনি তো আপনি চলে গেলেন গা, কিন্তু আমার তো বিক্রি করতে হবে। হ্যাঁ, আমার যে বিক্রি করতে হবে।
গাঢ় কালার বেশি ভালো লাগে না,
সবার চয়েস তো একরকম না।
একরকম না। হ্যাঁ
আপনার কাছে ওইটা ভালো লাগে না, আরেকজনের কাছে ওর কাছে ওইটা ভালো লাগে।
তাহলে এটাই দুটা নিলাম সেম, ঠিক আছে না? এবার
হুম। হ্যাঁ।
ওইটা ওইটা একটা ওইটা একটা ছয়টা বান্ডিল, ছয়টা করে সিলেক্ট করে রাখেন।
আর মেয়ে হইলে পিঙ্ক নিতাম। আর এগুলা আঙ্কেল দিচ্ছেন আমাকে সাইজ,
না না, সাইজ দিইনি এখন, আমি সাইজটা খুঁজছি।
এগুলা নিব টোটাল তিনটা। ইবা এখন টেনশন করতেছে, ইবা কি নিবে, এবার মন চাচ্ছে কিছু একটা কিনতে, ঠিক না?
হ্যাঁ। জামা
হ্যাঁ
কি সুন্দর।
এখানে বাচ্চাদের সব আছে, সব।
টিস্যু, টিস্যু প্রয়োজন।
হ্যাঁ
কিউট হয়, এত সুন্দর হয়, মনে হয় সব কিনে ফেলি।
হুম
এগুলো আপনার ওয়াশেবল প্যান্ট
কেমন দেখি তো,
কইলেন না ম্যাডাম,
দেখি নাহলে ভুল বুঝবো।
খোলা যাবে না, এটার এখানে খোলা নিষেধ।
আপা, আমরা কিন্তু এইভাবে বেচি।
এটা কি বাইরে বাইরে বের হইলে এটা?
না,
একই, এটা হলো জিরো থেকে হলো দুই বছর।
ও একটু বড়।
হুম
ওই তো ওইটা কম্বো।
এই যে এই যে
হুম, কম্বো। এটা হচ্ছে জিরো,
জিরো স্মল, আর ছোট হয় না, স্মল জিরো থেকে তিন মাস।
এর ছোট আর নাই। এবার এবার আবার ওই যে তিন থেকে ছয় দেন দুইটা।
ওই যে দিছি তো আপনাকে।
এই যে এটা আর এটা, আর কত কোনটা?
হ্যাঁ, এই তো দুইটাই তো,
এই যে এটা তিনটা নিব।
হুম
তিনটা নেন।
হ্যাঁ, এই যে তিনটা।
এই তিন থেকে ছয় আর জিরো থেকে।
হুম হুম। আচ্ছা, এগুলার এগুলার মধ্যে পার্থক্য কি?
কোনটা?
দেন ওটা দেন।
এগুলার এগুলার মধ্যে?
এটার ভিতরে পলিথিন দেওয়া আছে, এটা পলিথিন ছাড়া আছে, এটা ডাইপার, এটা হলো লং ডাইপার। এটা সত্তর টাকা, এটা একশো চল্লিশ টাকা।
আর এটার ভিতরে কিছু দিতে হবে?
এটার ভিতরে একটা প্যাড আছে, এটার ভিতরে দুইটা প্যাড আছে।
প্যাড আছে।
এটা দুই থেকে জিরো থেকে দুই বছর।
একটু বড়দের, একটু বড়দের, মানে বাচ্চাটা একটু বড় হইলে এটা।
কি বড় দেবো
না না, এটা জিরো থেকে দুই বছর।
আমারটা বোঝেন নেই, আজকে হয়েছে দুই বছর পর্যন্ত এটা পরাতে পারবেন।
ও ও তাহলে এটার প্রাইস আর প্রাইস পার্থক্য না?
এটা সত্তর টাকা পিস, এটা একশো চল্লিশ টাকা পিস।
আর এটা?
এটার ভিতরে দুই বছর, এটা হলো সাইজের উপরে।
আচ্ছা,
এটা লগা জিরো থেকে দুই বছর পর্যন্ত পরাতে পারবে।
হুম।
আর এটা তিন মাস পরে ওইটা পরে, আবার ছয় মাস।
আচ্ছা, আপাতত এগুলো নেই। ছেলে যে, কিন্তু তুমি এগুলো সব মেয়েদের কালার।
এই যে আপনার লেংটি,
বেবি তো ছোটবেলায় বেবি।
এই যে লেংটি,
তাহলে এটা নেই, তাহলে এটা নেই।
হ্যাঁ।
হুম, লেংটি
এটা দিতে পারবো না।
মশারি ছাড়া আছে কি?
না।
ইস, মশারি যে কিনে ফেলছে এটা জ্বালা নেই। মশারি আমি দুইটা হয়ে যাবো না। মশারিটা ছোট আছিল সাইজে।
হুম, ওটা থাক, ওটা বড় হইলে আবার ওটা দিব, ছোট হইলে ওটা পরেই থাকবো।
এগুলোর মধ্যে কোয়ালিটি এই কয়টাই?
হুম, আরেক
আরো কোনো কোয়ালিটি আছে?
এই যে একটা আছে।
কোয়ালিটি আছে যে সাতশো টাকা।
ওটা কি তুলা ভিতরে?
না, তোলা না, ফাইবার।
দেখি একটু। এটাও ভিতরে মশারি না?
জি, মশারি সহ।
হুম, বিছানার সাথে মশারি লাগানো আছে।
মশারিটা আগে কিনা লাগবে। মশারিটা হয়ে গেছে একটা ভোগা মারা। এটা একটু ভিডিও নিলে ভালো হতো। মশারিটা হয়ে গেছে একেবারে বোকা মারা।
রইব দুই তিন বছর হইব, তখন এটা আবার পরবো।
এটার কালারটা দেখতে সুন্দর।
আউজ দিলেই তো আউজ দেন ওখানে হয়েছে তো
এটা পিঙ্ক হয়ে যায় গার্লদের, বাট আমাদের তো ছেলে বাবু।
তুমি ওখানে আমি কম কম কলা খালি কথা কইতাছ না, এদিকে হও কয় না মানে।
এই লাল আছে। পঞ্চাশ টাকা। না, ছয়শো পঞ্চাশের ওই যে ছয়শো পঞ্চাশ ওইটা।
ওইটা
জি, আর এই দুইটা হলো পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পাঁচ। তাহলে এটা একটু দেখি। এটা কি একটু পিঙ্ক বেশি লাগতেছে?
ওইটা বেশি পিঙ্ক লাগতেছে।
এটা একটু ব্লু বেশি না?
হ্যাঁ, এটাই দেখো।
তাহলে এটাই দেখবো।
এটা তো একটুই করা যাবে।
ছয় কোনোটাই খোলা যাবে না, আপনি এমনি ধুইরা দেখতে পারবেন।
খোলা যাবে না, বাই করা যাবে না, এইভাবে দেখেন। হ্যাঁ, এইভাবে
মশারির ই এত বড় বড়, এত মশা ঢুকে যাবে। মশারির ইগুলা এত বড়,
এটা এই থেকে বানাইছে, লিখবে না।
মশা ঢুকবে না?
এটি অনেক দেরি।
ব্রেস্ট নিপল বাইরে গেলে ওই ই করে না ক্যারি করার জন্য,
না, সব সময়ের জন্য বেস্ট বাচ্চা যাতে কামড়টা না দিতে যাচ্ছে।
মানে কি?
এই যে এইটা, এইটা,
আচ্ছা,
এইটা লাস্ট তো এটা,
ব্রেস্টের মধ্যে এটা পরে তারপর ব্রেস্ট ফিট করায়।
তারপরে খাওয়া বাচ্চার।
ও আচ্ছা,
অনেক সময় বাচ্চা কামড় দেয়, মাড়িতে চাপ দেয়, ব্যথাটা যাতে না লাগে।
বুঝছি। কিন্তু এটা দিয়ে তো বাচ্চার কষ্টও হবে, তো কষ্টও হবে।
অনেক সময় ছিলা যায়, বাচ্চা খাইতে খাইতে ছিলা যায়, তখন এটারে লাগাই দেয় যাতে না ছিলে।
দুইটা একসাথে নিতে হয় না একটা?
এই একটা, একটার ভিতরে দুইটা আছে, দেন আমার কাছে বেস্ট।
ও, এটা হচ্ছে ব্রেস্ট নিপল। এটা হচ্ছে পরিয়ে নিলে অনেক সময় বেবিরা জোরে বাইট করে, সেটাতে প্রবলেম হবে না এটা পরে নিলে। নেওয়া যায়, কিন্তু এটা ইউজ হইব না, নিতে পারবো ঠিকই, আমার মনে হয় না এটা ইউজ হইব।
বাবু কমফোর্টেবল না হইতে পারে।
অনেক চলতেছে, অনেক নিতেছে।
এটা বাচ্চার কষ্ট হবে
হয়তো আপনার প্রথম অত অবস্থা অবস্থা এত দেখেননি এটার জন্য, কিন্তু এটা রানিং ভাবে চলতেছে।
হয়তো, বা আমি আমি আমার অভিজ্ঞতা নাই।
এটা বেস্ট পাওয়া।
আর এটা দিয়ে দুধটা কারেকশন করে।
হুম,
এটার প্রাইসটা কেমন?
তিনশো চল্লিশ টাকা।
বাইরে কোথাও গেলে এটা এগুলি পরে লাগবে।
ওই
তারপরে আর কিছু কি মনে করি দেখি।
আপনি তো খালি অর্ডার দিবেন, ওই যা লুই আগা।
এখানে বেবিদের তেমন কিছু না, ও কটন নিতে পারি। হ্যাঁ কটন,
কখন নিল? হ্যাঁ, এই যে এইগুলো কালকে প্রয়োজন ছিল।
কটন হ্যাঁ আমারও একটা লাগবে, আর একটা হচ্ছে ভাগনার জন্য, দুইটা নিয়ে নিলাম।
লেন্থি।
ওর কাছে
কটন বলটা অনেক ইম্পর্টেন্ট।
জাকিরের খুললা দিয়া দে ওই।
এটার জন্য বকা খাবি দেখবি, শিওর হয়ে থাক। আমার আম্মা বলবো এটা কি দরকার ছিল, তুলা কিনে বাসায়, তুলা দিয়ে বাসায় নিজে মানে তার নিজের হাতে বানায় দিত সে। সে এগুলা রেডিমেড পছন্দ করে না, কারণ হচ্ছে এগুলাতে ফাইবার থাকে।
মেজো খালা আমি বকা দিব, আমার কইতে বানাইলো তো তুলা পাওয়া যায়।
হুম,
থাক ভালো হয়েছে, রেডিমেড একরকম আর বানাইতে ঝামেলা না এগুলো।
জিজ্ঞেস করে নিবি নাকি একটু ফোন দিয়ে?
জিজ্ঞেস করা লাগবো না, হ্যাঁ বানাইতে বানাইতে ঝামেলা লাগবো, সারপ্রাইজ দিব, বকা খাবো, সমস্যা নাই।
ভাই লেখছেন, হিসাব করেন, শেষ তো করেন বল দুইটা।
বাইশশো একশো ষাট, চব্বিশশো দশ টাকা। এটা কি করবেন আপনারা? এই ভিডিও
কাটে।
ভিডিও আমাদের পেজ আছে।
অনলাইন পেজ
হুম,
কি নাম,
ভিডিও পেজের নাম হচ্ছে Lucky TAJ Makeover.
কোন এরিয়া আপনাদের?
আমাদের সাতরোজা আমার বাসা, আমার পার্লারও সাতরোজা।
এই সাতটা।
ফাইনালি কেনাকাটা শেষ। আসো আসো, বেবির জন্য তোমার গিফট, আসো। হ্যাঁ, যারা করবো এগুলি বাইরের থেকে আনছে, এগুলা কি
আমরা একটু রান্না করতে মনে ঠিক আসলে ভালো হতো।
দরকার পড়বো, শুয়ে পারবো।
বালিশ বেডটা কেমন হয়েছে?
ভালো হয়েছে, সুন্দর।
হয়েছে আলহামদুলিল্লাহ, যাইছে।
আমি তো মনে করছি তুমি এখন কইবা আল্লাহ রে এটি কি লিগে আনলি, এটি বানায় দিতাম।
যাক
আমি ভাবছি এই বালিশটা দেখে আমার মার রিঅ্যাকশন না, এই বালিশটা ভিডিও করো, ওটা দেখে দেখে রিঅ্যাকশন দিব, আল্লাহ রে এটি কি লিগে আনলো, এটি বানায় দিব। আর মেয়ে কিছুই কয় না, চালাক হয়ে গেছে।
দেখি মশারিটা সিস্টেম কেমন, অ্যাডজাস্ট করা।
এখানে মাটিতে রাখবো,
না না
বিছানায় মনে হয় এদিক দিয়ে।
আগে শোয়াবো তো মশারিটা টাইনা দিব শেষ।
লাইট দাও একটু। এগুলো হচ্ছে তোমার খুলে নেওয়ার
ভ্যাকসিন গুলা।
এটা হচ্ছে গিয়ে বড় সাইজ আর এটা একটু ছোট সাইজ। এগুলো হচ্ছে ওয়াশেবল সাইজ, ওয়াশ করা যাবে। এগুলো হচ্ছে লেংটি পুরো ধরতে হবে, এরা তারপর বারোটা। এটা হচ্ছে বেবির কটন বাড, এটা হচ্ছে আমাদের, এটা হচ্ছে বেবির ইয়া, আর এটা আমাদের ইয়া, এটা এটা হচ্ছে মাম্পো। মাম্পোর কিন্তু লাগবে পানি খাওয়াইতে হবে। ডাক্তাররা যখন বলবো জিজ্ঞেস করে দুধ খাওয়াইলেও পানি খাওয়াইতে হবে।
হ্যাঁ।
না,
হ্যাঁ, এইটা খুব উপকারী হবে।
এটার লিগে বহুত আসছি, এক টাকা নাই। এটা মৌলভীবাজার টাওয়ারে পাইছি আমি। এই যে এখানে বেল সিস্টেম আছে, বেল দিয়া ফিট ফিটিং কইরা বা শরীরের সাথে লাগাইয়া করতে পারবি।
এটা এখন অনেক বেশি দরকার।
আর সাথে আবার এটা ওই যে এটার উপরে আবার এটা এইভাবে দিয়া তারপরে
এটা কি
বাইন্দা লইছে।
মানে এটার সাথে আবার এটা এইভাবে লাগাবো।
আর তোর লাগবো আমার বাইন্দা ফেন্দা লইতে
এই যে এই যে এইভাবে না, আরেকজন লাগবো না, ওর কোমরের সাথেই এটা ও নিজেই ফিট করে বসে থাকতে পারবে।
এটা
এই যে এখানে সিস্টেম আছে।
থাকটা ঢুকে যাবো কেন?
না, এটা বাচ্চার ভিতরে এইটা থাকবে কেন?
তুমি ব্যবহার করে দেখা দাও।
এটা খুলে নেওয়া যাবো না,
এই তুমি দেখা দাও।
এই যে এই যে
লাগে
ঢুকে যাবে এটার ভিতরে।
ওইখানে আর কি মাথাটা থাকবে।
হ্যাঁ, এই যে ধর এটা লাগাই ফেলাইলাম,
এটা কি দুধ খাওয়ানোর লিগা? দুধ খাওয়াই তাহলে খুললে দিয়ে দিবে।
তারপরে এই যে মাথাটা, এই যে এখানে মাথাটা দিলে সুবিধা না, এই যে কি সুন্দর বসে বসে খাওয়াই দিবে।
হ্যাঁ হ্যাঁ,
আর কার গর্ত হইলো না, বালিশ লাগলো না, আর এটা নাইমা যাওয়ার চান্স নাই।
আর এমন এমন করা লাগবে না,
এমনি বালিশ দিলে তো বারবার
আর মানুষ নেই।
আর প্যাকেটে কি
কোন প্যাকেটে?
এই যে এই এই প্যাকেটে।
এই হচ্ছে আমাদের আজকের শপিং, খুব বেশি কিছু না। এটার মধ্যে কি বাচ্চার কিছু আছে?
এটা পরে।
না, এটা মানে আমাদের। না না, আমি দিয়েছি।
যা এই যে না, তোমার ফ্রেন্ডের গিফট, একটা সিরাম আর একটা শ্যাম্পু।
এদিকে তাকাও, তোমার কোন ফ্রেন্ড?
তারপর হচ্ছে আর কি, এটার মধ্যে আর কিছু আছে না? এটা আমার পার্লারে।
বাইক দিচ্ছি আসলে।
পার্লারে দুটো আমার জিনিস আমার পার্লারে এখানে থাকুক, এখান থেকে নিয়ে যাবো। তাহলে এগুলো আমাদের বিছানায় নিয়ে যাই, এগুলো এখানে রেখে ফেললাম।
হুম।